আজকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেটাই আরিয়ানের শেষ পিক দিয়েছিলাম। তো তোমাদেরকে বলেছিলাম আরিয়ানের শেষ পিক দেখে নাও। তো সেই ভিডিওটাতে অনেকে অনেক রকম কমেন্ট করেছে, তার মধ্যে থেকে একজন কমেন্ট করেছে, এটা কি আদৌ শেষ পিকচার? দেখে তো মনে হচ্ছে ঘুমন্ত ফটো পোস্ট করেছে। একটা অ্যাক্সিডেন্টে মৃত মানুষের দেখে কোনো চোট নেই, দেখি কোনো চোট নেই মৃত মানুষের। যাই হোক, অ্যাক্সিডেন্ট মানেই কি মানে কাটা ছেঁড়া এগুলোই হবে? ওর লেগেছিল মাথার এই পেছনটায়, সবাই জানে, আর যারা দেখেছিল তারাও জানে, সোশ্যালেও জানে। আমি বলেছিলাম বারবার যে ওর কোথায় লেগেছে, ওর এখানে লেগেছিল, পেছনটায় লেগেছিল, মুখ দিয়ে রক্ত বেরিয়েছিল, এখানে কেটে গেছিলো, হাত ছুলে গেছিলো, পুরো বডিতেই মানে ভেতর থেকে একটা আঘাত পেয়েছিল, পুরো বডিটা কালশিটে পড়ে গেছিলো। তো আমি ওই সময় কি ওর কোথায় কোথায় লেগেছে সেইগুলো খুঁজে খুঁজে ফটো তুলে সেইগুলো তোমাদেরকে পোস্ট করে দেখাবো, এইটুকু নলেজ নেই?